Hello friends, welcome back my new video. আজ আপনাদের সাথে শেয়ার করছি আমার কর্মস্থল রিসোর্টের আউটডোরের কিছু অংশ। আমার চ্যানেলটি নতুন, প্লিজ আপনারা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি হচ্ছে সেরাইফুল। সেরাইফুলের রেস্টুরেন্ট, বার। এখান থেকে গেস্টরা বসে খানা অর্ডার করবে, সুইমিং সেরে এসে আবার এখানে বসবে। মেইনলি এই সুইমিং পুলটা হচ্ছে যে ফ্যামিলি এবং বাচ্চাদের জন্য। এটাতে আপনাদের বাচ্চাদের খেলার, তারপর সুইমিং করার কস্টিউমগুলো পাওয়া যাবে এখানে। অন্যান্য সুইমিং পুল যেগুলো আছে সেগুলো হচ্ছে যে আপনার কাপলদের জন্য বা ওল্ডদের জন্য, এক একটা এক একজনের জন্য। সুইমিং পুল করার সময় মনোরম দৃশ্য, সুইমিং পুল করবেন, সাথে আরব সাগর দেখবেন। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।